এই যে কি চাই, কি চাই?
এইখান দুধ চাই।
একটা বিস্কুট দে।
কই বিস্কুট?
যা গিয়ে দাদুকে বল যে দুটো বিস্কুট দাও। আমার ছেলে গেছে বিস্কুট আনতে।
বিস্কুট খায় না।
তুমি বিস্কুট খাও না? ঠান্ডা লেগেছে? চোখে ঠান্ডা লাগিছে। কাজ হচ্ছে আজকে, কলটাকে নিচু করে দিচ্ছে, কলটাকে নিচু করছে। হ্যাঁ, আমার ছেলে গেছে বিস্কুট আনতে, তো হাতে একটা ওঠে না। ও বললো দেবে যখন বেশি করে দেবে। দাঁড়া দাঁড়া, আয় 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 আয়, দাও। আয় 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 আয়, এই যা চিকু সবাই যাচ্ছে, যা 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 দিয়ে আয়।
তো খাবে না।
দে দে, ও ভয় পাচ্ছে, দে।
ওই তো খাচ্ছে, ওই তো খাচ্ছে।
তো আজকে রান্না হবে হলো পটল বাটা, পটল বাটার মাংস হবে।
তোর মাথায় বলটা ছুড়বো?
এখানে হলো আমি 4-5টা লঙ্কা, এটা হলো রসুন, আদা, আধখানা টমেটো আর 5টা পটল।
হ্যাঁ, তোর মাথায় বলটা উপর দিয়ে ছুড়বো?
শুকনো পটল হলে ভালো হয়, আবার তাজা পটল দিয়েও করা যায়। বেশিরভাগটা সবাই শুকনো পটল দিয়ে বাটা করে। আমার আজকে খেতে ইচ্ছা করলো, ভাবলাম যে না এটা দিয়েই বাটা করি। টাইলস বসানো হচ্ছে ঘরে, ওই জন্য খুব আওয়াজ হচ্ছে। আর এখানে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে একটু গন্ধ বেরিয়ে এলে এইবারে এই যে পটল বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটাটা ঢেলে দেবো। এবার যেমন নুন, পরিমাণ মতো হলুদ, যদি কেউ লঙ্কা গুঁড়ো খায় লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। বেশি লঙ্কা দিলে আবার রাঁধুনিই খেতে পারবে না। আর পটল বাটা এখন ফুটছে, ওই দেখো ফুটে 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 গায়ের মধ্যে লেগে যাচ্ছে, আর এক একটা গায়ে পড়ছে আর জ্বালা দিচ্ছে। আমার পটল বাটা রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটা করব। এখানে সব মশলা আমি দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ যে পেস্টও দিয়েছি, আর পেঁয়াজ কিছুটা কুচি কুচি করেও দিয়েছি, আর হলুদও দিয়েছি। লঙ্কা গুঁড়োটা লাস্টে দেবো, একদম দিয়েই হাতটাকে তাড়াতাড়ি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মেখে কিছুটা স্ট্যান্ডিং টাইমে রাখবো। আর এই যে কাঁচা তেল দিয়ে দেবো। ওই যে এখন মাংসের আলু ভাজতে দিয়েছে, ওপরে যাচ্ছে জিকুকে ফোন দেবো। আর এই ঘরটা দেখো কি ধুলো, এই যে টাইলস বসাচ্ছে, এই যে বিশাল ধুলো। তুই এই ঘর খুলে চলে গেছিস কেন? ওরে ছেলেটা রে। তো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ছেলেকে খাওয়াবো। বেশি লোভ, হাত দিয়ে তুলতে গেছে, হাতে লেগেছে। এই যে আমার চিকেন কমপ্লিট, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খেতে কেমন হয়েছে আমি জানি না।
তো এখন প্রায় 7:45 বাজতে যায়, এই বাড়িতে কেউ নেই, রয়েছে শুধু আমি আর আমার ছেলে, আর কেউ নেই। আর আমি এখন এই সন্ধেবেলা না, এটা রাত্রিবেলা, আজকে নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, তা কোথায় ঝড় বৃষ্টি নেই। আর সেদিনকে যে ফ্রাইড রাইস হয়েছিল, দুটো গাজর বেঁচেছিল, গাজর দুটোকে কি করব কি করব করা হচ্ছিল না। আর না ওর বাবা চিকুর জন্য এক প্যাকেট দুধ এনেছিল, দুধটাও বেশ কয়েকদিন ধরে ছিল বাড়িতে, লিকুইড দুধ। তা ভাবলাম গাজরটা দিয়ে লিকুইড দুধ দিয়ে, আর কাজু কিশমিশ ফ্রাইড রাইসের জন্য কেনা ছিল, তো একটু ঘরোয়াভাবে গাজরের হালুয়া বানিয়ে নিই। আমি আবার হালুয়া করলে কনডেন্স মিল্ক দিই, কিন্তু এই সময় তো আমার কাছে কোনো মিল্কই উপস্থিত নেই, যেটুখানি হয় ওই সবার এক চামচ এক চামচ করে হয়ে যাবে। তো এটাই এখন আমি রান্না করছি। খেতে কিরম হবে তা তো জানি না, আশা করছি ভালোই হবে। কনডেন্স মিল্ক দিলে না এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। গাজরের হালুয়া বলো, এইসব শীতকালে খুবই ভালো লাগে। একটু দুধের পরিমাণটা জাস্ট বেশি হতে হবে। আর একটা 10 টাকার প্যাকেট ছিল, আর একটু আমুল দুধ গুলে দুটো গাজর, একদম সরু সরু লিকলিকে দুটো গাজর দিয়ে একটুখানি আমি বানিয়ে নিয়েছি। আর যা একটু একটু করে হয়। তো আমার গাজরের হালুয়া হয়ে গিয়েছে, আর খেতে আমার মোটামুটি লেগেছে, যেটুখানি হয়েছে সেটুখানি আমাদের সবাইকার হয়ে যাবে একটু একটু করে। রংটা দেখেছো কি সুন্দর হয়েছে। আর এই ঘরটায় দেখো সম্পূর্ণটা টাইলস বসানো হয়ে গিয়েছে। এই ঘরে কিন্তু ইয়ে নেই, এখন কারেন্ট ফারেন্ট নেই, আর এইগুলো দিয়ে তো পুট্টি হবে সবে, তো এই যে কি এটা করে রেখে দিয়েছে, এটা নাকি পুট্টি না, এর উপর দিয়েও আরো হবে। ইস, দেখো দেয়ালের কি অবস্থা করেছে। যাই হোক, ঘষা মাজা করবে, এই করবে, হ্যাঁ কি ভালো লাগছে জানো তো, এটা সমুদ্র, এই যে জানলা, সমস্ত কিছুই বসানো হবে আস্তে আস্তে।